সম্মানিত সভাপতি উমর শরীফ ভাই, আর উমর শরীফ ভাইকে টস দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। বিজি সুপার যাবে, বিজি সুপার।
থাকা শেয়াল শকুন পেটে থাকা হয় না, মানুষের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সারা রাত যত সতর্ক।
ধন্যবাদ উমর শরীফ ভাইকে মাঠে প্রবেশের জন্য। এ পর্যায়ে মাঠে প্রবেশের জন্য আহ্বান করা হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ ফাইনাল ম্যাচের super duper team the Tiger.
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
এটা দিয়ে করলে কালার ডিপ মারে, লাইট জ্বলে, লাইট জ্বালালে লাইট না জ্বালালে ডিপ মারে, যেমন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দিনের বেলা লাইট জ্বালান লাগে।
এ পর্যায়ে মাঠে নামার জন্য আহ্বান করা হচ্ছে আজ অবধি যে সর্বোচ্চ ক্যাপ্টেন্সি করে তার দলকে ফাইনালে উত্তীর্ণ করেছেন বিডি সুপার্সের শিয়াল ভাই এবং তার টিমকে মাঠে নামার জন্য আহ্বান করা হচ্ছে।
দোয়েলের গান ফসলের গান রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। ও দোয়েলের গান ফসলের গান রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। বাংলার একাত্তরের চেতনায় আছি মাখা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল।
একটি ফাইনাল ম্যাচ
এখন মাঠে প্রবেশের জন্য আহ্বান করা হচ্ছে এপিএল সিজন সিক্স এর সর্বপ্রথম যে টিম এপিএল সিজন সিক্স থেকে বিদায় নিয়েছে বিশিষ্ট হালা টিমের ক্যাপ্টেন শওকত আলী ইমন, তাকে মাঠে প্রবেশের জন্য আহ্বান করা হচ্ছে।
আপনারা দেখতে থাকুন এবং লাইভ
সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
জুম করলে ফাটে না,
এই পর্যায়ে মাঠে প্রবেশের জন্য আহ্বান করা হচ্ছে এপিএল সিজন সিক্স এর সর্বোচ্চ শীর্ষে থাকা যে টিম প্রচুর অহংকার নিয়ে মাঠে এসেছিল, সে আমাদের প্রিয় ক্যাপ্টেন মোহাম্মদ নবী।
হুম, সিগন্যাল দেয় না। পাওয়ার এটা আপ ডাউন, এটা আপ ডাউন, এটা জুম।
তার
সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস।
আরে জুম করলে ফাটে না, এই জিনিসটা ভালো।
ও হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এসব পথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা।
এই পর্যায়ে মাঠে প্রবেশের জন্য আহ্বান করা হচ্ছে আমাদের এপিএল সিজন সিক্স এর মেধাবী ক্যাপ্টেন, বাট যে এপিএল সিজন সিক্স এ সুপার ওভারে বিদায় নিয়েছে আমাদের বিজয় একাদশের শামীম ভাই।
দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। ও দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। বাংলার একাত্তরের চেতনায় আছি মাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে
এবং সর্বশেষ মাঠে প্রবেশের জন্য আহ্বান করা হচ্ছে সেকেন্ড সেমিফাইনালে যে বিদায় নিয়েছে আজকে শীতের সকালে যে বিদায় নিয়েছে আমাদের লায়ন্স ইলেভেনের মোহাম্মদ রুবেল মিয়া।
উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল,
ভিডিও কি ফার্স্ট দেওয়া? ভিডিও অন করা টাটা আপনারটা? জি। আপনি লাইভ করতেছেন না শুধু ভিডিও?
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
সবাই আছে, চিন্তা করেন না।
আজমতপুর নয়াপাড়া তরুণ যুব সংঘ কর্তৃক আয়োজিত এপিএল সিজন সিক্স এর ফাইনাল ম্যাচ অল্প কিছুক্ষণের মাঝে শুরু হতে যাবে। দুই হাজার উনিশ সাল হতে যে ম্যাচ শুরু হয়েছে, এক ঝাঁক তরুণ আজমতপুর প্রিমিয়ার লিগকে প্রাণবন্ত এবং পুলকিত করার জন্য আজকের এই আয়োজন। হাঁটি হাঁটি পাপা করে এপিএল সিজন সিক্স এর ফাইনাল ম্যাচ অল্প কিছুক্ষণের মাঝেই শুরু হতে যাচ্ছে। আমরা ছয় ক্যাপ্টেন এবং আজমতপুর তরুণ যুব সংঘের সভাপতি উমর শরীফ ভাইয়ের জন্য একটি হাততালি, সবাই আমরা একটি হাততালি দেই।
এবং আমাদের খেলাটি আজকে সরাসরি সম্প্রচার করছেন এসএটিভি ময়মনসিংহ। শেয়ার করে দেন।
কিউআর কোড আছে এখানে, স্ক্যান করলে এই লিংক চলে আসবে।
হচ্ছে যাকে আমরা এপিএল সিজনগুলোতে পেয়ে থাকি, যে আমাদের গর্ব, যে আমাদের অহংকার, আইসিসি থেকে অনুমোদনপ্রাপ্ত আম্পায়ার মোহাম্মদ আলী বাবু ভাই এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অনুমোদনপ্রাপ্ত আম্পায়ার ইঞ্জিনিয়ার মিনার ভাই, তাদের দুজনকে মাঠে প্রবেশের জন্য আহ্বান করা হচ্ছে।
দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
এই পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশন। জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় সকলকে দাঁড়িয়ে সকল শহীদদের প্রতি এবং জাতীয় সঙ্গীতের সম্মানার্থে সকলকে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য আহ্বান করা হচ্ছে।
শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
সকলকে সকলকে ধন্যবাদ। আমরা সকলেই স্ব গ্রহণ করি। মাঠের ভিতর প্রবেশের জন্য আমরা আলামিন ভাইকে অনুরোধ করছি। আলামিন ভাই, আমাদের প্রিয় শিক্ষক আলামিন ভাই, আমাদের বল টু বল যারা হবে, এখন আমরা মাঠ কন্ডিশন নিয়ে কথা বলবো।
দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। ও দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। বাংলার একাত্তরের চেতনায় আছি মাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
আমাদের সম্মানিত সভাপতি শরীফ ভাই এবং আমাদের সুহেল ভাই এবং লিটন ভাই, আপনারা মাঠের ভিতরে চলে আসুন এবং হারার টিমের ক্যাপ্টেনরা দুঃখ পরাক্রান্ত মন নিয়ে সেখানে বসে থাকুন। আপনারা সেখানে বসে থাকুন, আপনারা হেরেছেন, আপনারা সেখানে বসে থাকুন, আপনাদের কাছে বসে থাকা। এবং আমাদের প্রিয় ভাই আলামিন ভাই, এখন আমরা তাদেরকে নিয়ে জিজ্ঞেস করবো।
আলম ভাই, আপনি তো প্রথম দিন থেকেই আজ অবধি মাঠে রয়েছেন, তারা বর্ণনায় আমাদের জমিয়ে রাখেন, বিনোদন দিয়ে থাকেন, সবগুলো খেলা আপনি চুলছাড়া বিশ্লেষণ করেছেন। আজকে মাঠ কন্ডিশন কি হতে পারে, ব্যাটিং পিচ হবে না বোলিং পিচ হবে, আপনি একটু কন্ডিশনটা বুঝে আমাদেরকে জানান।
আসলে মাঠ কিন্তু সম্পূর্ণভাবে আসলে খেলার উপযোগী, আসলে খুব সুন্দর আছে, মাটিটাও একদম মানে শুকিয়ে গেছে। ব্যাটিংরা সহযোগিতা পাবো আমি আশা করি।
আমাদের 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 বিশ্লেষক আলম ভাই বলছে এটা ব্যাটিং পিচ হয়েছে, বলাররা কি খুব বেশি সুবিধা পাবে না?
না, বেশি একটা না, বোলিংরা আমার মনে হয় না বেশি একটা সুবিধা পাবো।
আমাদের সাথে আলামিন ভাই রয়েছেন, যিনি আমাদের এই এপিএল সিজনগুলোতে এসে বল টু বল ধারাবাহনা করেন। আলামিন ভাই, এই পিচ দেখে আপনার ধারণা কি, এটা কি বোলিং পিচ হবে না ব্যাটিং পিচ হবে? আপনার কাছে আমরা জানতে চাই।
ধন্যবাদ শ্রদ্ধেয় আলম ভাইকে।
এই স্টেজের কাছে কয়েকজন আসো, কিছু ভলান্টিয়ার স্টেজের কাছে আসো তাড়াতাড়ি। দেব কই যাও?
দুই ক্যাপ্টেন ব্যাটিং ব্যতীত বাকিরা সারিবদ্ধভাবে মাঠ ত্যাগ করুন। Music start, music start, music start. আপনি সারিবদ্ধ
হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। পেটে থাকা শেয়াল শত্রু, পেটে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না।
এপিএল সিজন সিক্স এর final match, high voltage match, বাঘের সিংহের লড়াই, the Tigers versus BD সুপার্সের final match. আমাদের এই পর্যায়ে টস সম্পন্ন হবে। টস রেফারি দায়িত্ব রয়েছেন আমাদের সম্মানিত সভাপতি উমর শরীফ ভাই। আর উমর শরীফ ভাইকে টস দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। বিডি সুপার্স যাবে। বিডি সুপার্স টসে চেয়েছিল, টসে জয়লাভ করেছে the টাইগার্সের ক্যাপ্টেন মোহাম্মদ লিটন ভাই। মোহাম্মদ লিটন ভাই, আপনি আসলেন, ম্যাচগুলো জয় করলেন, ফাইনালে চলে গেলেন এবং টসে জয়লাভ করলেন। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন, ব্যাট ফার্স্ট না বল ফার্স্ট?
আমি ব্যাট ফার্স্ট, আমি ব্যাট ফার্স্ট।
আপনি ব্যাট ফার্স্ট নিয়েছেন, অবশ্যই আপনার দলের কয়েকজন ব্যাটার রয়েছে যারা সেরা খেলা উপহার দেবে। আপনি আপনার দলের কোনো কলা কৌশলকে আমাদের কিছু জানিয়ে দিবেন? এটা আমাদের শত শত দর্শকরা জানতে চায়। আপনার দলের কোনো সিক্রেট কোনো কৌশল থাকলে আমরা জানতে চাই।
আমার দলের প্লেয়ারের প্রতি আমার বিশ্বাস আছে, আমি সবসময় ভালো খেলি এই মাঠে, কারণ আমার দলের নাম টাইগার, টাইগার সবসময় গর্জে উঠে। ধন্যবাদ সকলকে।
The টাইগার্সের ক্যাপ্টেনের কথা হলো, তার দলের নামই টাইগার, টাইগার গর্জে ওঠে। অপরদিকে বিডি সুপার্সের ক্যাপ্টেন যে এখন পর্যন্ত সর্বোচ্চ ক্যাপ্টেন্সি করে তার দলকে ফাইনালে পদার্পণ করেছেন। আপনি টসে হেরেছেন, টস কোনো ম্যাটার নয় ক্রিকেট খেলায়, আপনি ফিল্ডিং ফার্স্ট, তো আপনি আপনার দলের কোনো সিক্রেট কৌশল কি আমাদের জানিয়ে দিবেন। আমরা সকলেই জানি বিডি সুপার্সের একজন প্লেয়ার যে মাঠে শতক শতক নিয়েছে আমাদের শাহিন, সেই শতক শতকতম প্লেয়ার আপনার টিমে রয়েছে। আমরা আপনার জানতে চাই আপনার দলের কোনো সিক্রেট কৌশল থাকলে আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ। আসলে ভাই টস জিতা হারা এটা কোনো বিষয় না, ফুটবলের খেলা ভাই। বিষয়টা হলো এক বল আউট হইতে পারে, আবার এক বল ছক্কা হইতে পারে, বলা যাবে না। খেলা যখন হবে মাঠে দর্শকই দেখবে,
খেলা যখন হবে তখন দর্শকই দেখবে। সুতরাং আমরা বলতেছি খেলা হবে, বাঘের সঙ্গে খেলা হবে, টাইগার্স ভার্সেস বিডি সুপারের খেলা হবে। সকলকে মাঠ ত্যাগ করার জন্য আহ্বান করা হচ্ছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথম বলটি মাঠে গড়াবো। Music start, music start.
D J Bulbul Mixing.
Hi hi আমি
Music off.
D J Bulbul Mixing.
Ball to ball ধারা বহানোর জন্য আমরা আলম ভাই এবং আলামিন ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার কাজ শেষ, এখন আপনাদের কাছে স্টার্ট হবে। বল টু বল ধারা বহানোর জন্য আলম ভাই এবং আলামিন ভাই আপনারা আমাদের মঞ্চের কাছে চলে আসুন।
আলামিন স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
যেটাই হোক, তুমি বল আইলে বল ফিরাবা, তাই ফিরাবা।
করতে হবে এবং প্রচুর বিনোদন দিতে হবে। আমরা যে হেরেছি এজন্য প্রচুর বিনোদন দিতে হবে এবং আমাদের সজাগ দৃষ্টি এসএটিভিকে অনুরোধ করছি শওকত আলী ইমন এবং নবী ভাইয়ের প্রতি আপনাদের দৃষ্টি রাখবেন। শওকত আলী ইমন এবং নবী ভাই বিশিষ্ট হারা টিমের ক্যাপ্টেন, তাদের দিকে আপনার দৃষ্টি রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে আমাদের খেলাটি ব্রডকাস্টিং করার জন্য। এপিএল সিজন সিক্স এর ফাইনাল ম্যাচ অল্প কিছুক্ষণের মাঝে শুরু হতে যাচ্ছে। আলম ভাই, ওকে স্টার্ট করুন। আমি আমি মাইকে তিরিশ সেকেন্ড বলবো, শেষ হয়ে যাবে। ওকে রুকন যা বলছি, রুকন অ্যালার্ট, ফয়সাল ভাই অ্যালার্ট। আমরা বল করতে গিয়েও আমরা দাঁড়িয়ে গেছি এবং ব্যাট করতে গিয়েও আমরা স্তব্ধ হয়ে গিয়েছি। তাদের স্বৈরাচারী শাসন আমাদেরকে এমন জায়গায় দাঁড় করিয়েছে যে আমরা বল করতে পারছি না এবং ব্যাট করতে পারছি না। কিন্তু ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন দেশ, নতুন স্বাধীনতা এবং আমরা প্রাণ ভরে খেলতে পারবো। আমরা বলতে পারবো এই দেশ আমাদের, এই দেশের স্বাধীনতা আমাদের। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ সকলকেই। আলম ভাই, আপনি বল টু বল দাঁড়ানোর জন্য উদাত্তভাবে আহ্বান করা হচ্ছে এবং আপনার সাথে থাকবেন আমাদের আলামিন ভাই। সকলকে ধন্যবাদ।
সুন্দরভাবে কিন্তু মিডল স্টাম্প বরাবর কিন্তু ওই ফয়সাল কিন্তু বল করে থাকেন। ওখানে কিন্তু প্রথম বলটি কিন্তু সেই রুকন দুর্দান্ত ব্যাটিং আমাদেরকে উপহার দিয়ে থাকেন। সে কিন্তু রক্ষণাত্মক ভঙ্গিময় মোকাবেলা করলেন, প্রথম বল থেকে কোনো রান হলো না, ডট বল। ওভারের পরের বলটি করার জন্য প্রস্তুত ফয়সাল, স্ট্রাইক। ওভারের পরের বল বল করলেন, ইয়র্কার ধরনের একটি বল হয়েছিল, আবারও কিন্তু সেই রক্ষণাত্মক ভঙ্গিমা মোকাবেলা করলেন। ওখানে ফিল্ডার ছিলেন এক্ষেত্রে হিটলার হেদায়েতুল্লাহ। হেদায়েতুল্লাহ কিন্তু সুন্দরভাবে ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, এ বলে কোনো রান হলো না। আবারের পরের বল, আবারও কিন্তু সেই একই ধরনের ইয়র্কার বল, ওভার শেষ। টিমের প্রথম ওভার শেষে দি টাইগার দলের সংগ্রহ এক, কোন উইকেট না হারিয়ে। দ্বিতীয় ওভার করার জন্য শাহিন হাওয়ায় ভাসিয়ে মেরেছে, কিন্তু না শেষ পর্যন্ত সীমানার উপরে গিয়ে আছড়ে পড়ল।
D J Bulbul Mixing.
সুন্দর একটি শট আমরা লক্ষ্য করলাম রোকনের ব্যাট থেকে। আবার হাওয়ায় ভাসিয়ে মেরেছেন। দুই বল থেকে চেষ্টা ক্যাচের মতো হয়েছিল, ফুল টস ধরনের একটি ডেলিভারি ছিল। রোকন কিন্তু ভালোভাবে ব্যাটে খেলতে পারেনি, অফে কাট করে দিয়ে এই দুই ব্যাটসম্যান কিন্তু আবারও জায়গা পরিবর্তন করলেন। আরো একটি রান, এই রানটি আসলো খায়রুলের ব্যাট থেকে। ওভারের পরের বল করার জন্য দৌড় শুরু করলেন শাহিন। বল করলেন, স্লোয়ার হয়েছিল, রোকন কিন্তু দেখে শুনে সুইপ শট খেললেন। যতক্ষণে ফিল্ডিং করে বল ফেরত পাঠালেন ততক্ষণে আরো একটি রান। এই রানটি আসলো রোকনের ব্যাট থেকে। ওভারের পরের বলটি করার জন্য প্রস্তুত শাহিন। স্ট্রাইক প্রান্তে রয়েছেন মোহাম্মদ খায়রুল। সুন্দর ড্রাইভ করে দিয়ে কিন্তু দুই ব্যাটসম্যান প্রথমে ভেবেছিলেন রান নেবেন এবং শেষ পর্যন্ত ফিল্ডার কিছুটা আহত হেদায়েতুল্লাহ, ওখানে কিন্তু আবার শেষ।
D J Bulbul Mixing.